আসলে আমি তো I am from India, বাংলাদেশে আগেও এখানে ছিলাম প্রায় 3 বছর, এখনও প্রায় 7-8 মাস হয়ে গেল। তো আমি তো ঈদ উপলক্ষে আমি আমার নিজের মানে বাড়ি যাব, ফ্যামিলির সঙ্গে গিয়ে টাইম স্পেন্ড করবো। বাট এছাড়া ঈদ সম্বন্ধে আমার যথেষ্ট ভালো আইডিয়া আছে। খুশির একটা উৎসব, পবিত্র রোজা মাসে সবাই উপোস করে থাকে। কিন্তু একটা জিনিস যেটা আমার এখানে ঢাকাতে দেখে আমার যেটা খারাপ লাগে সেটা হচ্ছে যে রোজা তো সবার, ঈদ তো সবার, তাই না? তো এবারে জিনিসপত্রের যদি দাম এত হয় তাহলে যারা গরিব মানুষ তারা তাহলে কিভাবে রোজা করবে? একটা তরমুজের দাম 800 টাকা, এগুলো কোনো মানে সেন্স হয় না। না, আমি ঈদে আমি আমার ফ্যামিলি যেহেতু ইন্ডিয়াতে কলকাতায় থাকে, আমি কলকাতায় চলে যাব। 28 রোজার দিন বিকেলে আমি I will be going back. তারপর আবার ছুটির পর আবার আমি ফেরত আসবো বাংলাদেশ। ঈদ জেনারেলি কলকাতায় আমাদের ওখানে ঈদ হচ্ছে is a national holiday in India, তো অবভিয়াসলি ছুটি থাকে। তো ঈদ তো আমাদের সবার, ঈদ মানেই হচ্ছে যে আমরা সিমাইয়া খাবো। হ্যাঁ, আমার যেমন নিজের প্রচুর বন্ধুবান্ধব আছে, তারা বাড়িতে বিরিয়ানি পাঠিয়ে দেয়। এবং মুসলিম সম্প্রদায়ের সঙ্গে আমার অনেক অনেক বছর ধরেই আমার বেসিক্যালি আমার প্রচুর বন্ধুবান্ধব আছে এই সম্প্রদায়ের মধ্যে। তো এটা একটা খুশির একটা উৎসব। বা ইন্ডিয়াতে যতবারই আমি থেকেছি ঈদে, এই ঈদটা মানেই হচ্ছে সিমাইয়া আসবে, বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, খুশির ঈদ হবে, ঈদই থাকবে। ওখানেও সেম, হ্যাঁ সেম সেম।
আপনারা কি নিজেরা কেনেন আপনার ছেলে মেয়ের জন্য?
আমরা হয়তো করি না, হিন্দুরা হয়তো করি না, বাট যারা মুসলিম সম্প্রদায়ের লোক, আমাদের ইন্ডিয়াতেও it's a very very big festival for the Muslim community এবং সবাই খুবই মানে খুবই ভালোভাবে সেখানে সেলিব্রেট করা হয়। করোনাকালীনে আমি তো বাংলাদেশে ছিলাম, তখন আমি এখানে আমি আটকে যাই। তো তখন আমি এই ঈদ অ্যাজ ওয়েল অ্যাজ কুরবানি ঈদ দুটোই আমি এখানে একাই কাটিয়েছি ফ্যামিলি ছাড়া। তো সেখানে আমার তখন যে অর্গানাইজেশনে ছিলাম, আমার যারা আন্ডারে যে ছেলেপুলেরা ছিল তারা কখনোই আমাকে এই ফিলিং দেয়নি যে আমি এখানে একা আছি বা আমি অন্য কোনো একটা দেশ থেকে এসেছি। তারা যথেষ্টভাবে আমাকে সাপোর্ট করেছে ওই টাইমে। আমার বাসায় আসা, যেখানে আপনারা এখানে বাড়িকে বাসা বলেন, বাসায় আসা, আমাকে তাদের বাড়ি থেকে সিমাইয়া নিয়ে আসা বা খাওয়া। So I never felt alone, it was good. ইন্ডিয়াতে আমি তো মানে ঈদ এরমভাবে এখানে যেমন I have been a part of the whole process, মানে আমিও রোজার মধ্যে থেকেছি, দেখেছি। ওখানে তো ওরকমভাবে দেখার সুযোগ নেই, but Eid is a big festival always. যেরকম জানি আমার মনে হয় it's more or less the same, সেরকম কোনো মেজর কোনো ডিফারেন্স I don't see. কারণ আমরাও দেখেছি আমাদের কলকাতাতে যেমন নিউ মার্কেট অঞ্চল, যেখানে বাংলাদেশের লোকরা খুব পছন্দ করে যেতে, এই টাইমে মানে মানে খুবই বাজে অবস্থা, এত ভিড়ভাড় এখন এই টাইমে হবে, আনবিলিভেবল। যাই হোক, কিছুদিনের মধ্যেই ঈদ আসবে, তো সবাইকে আমার তরফ থেকে ঈদের আগাম আগাম শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.